আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। গত টিউটোরিয়ালে আমি এই পূর্ব বাংলা শব্দটি ব্যবহার করা হয়েছে পর্যন্ত দেখিয়েছিলাম। আজ আমরা এই নিচ থেকে শুরু করব। দেখো, এই ছবিতে দেখা যাচ্ছে সোনার বাংলা শ্মশান কেন, এর কিছু বৈষম্যের কথা তোলা হয়েছে বাংলাদেশ এবং পশ্চিম পাকিস্তানের। আর এখানে 6 দফা ভিত্তিক স্বায়ত্ত শাসনের ভিত্তিতে দিতে হবে। এটি একটি আন্দোলনরত প্লেকার্ড দেখা যাচ্ছে। এরপর দেখো লিখেছে, পাকিস্তানি শাসক গোষ্ঠীর প্রকৃত রূপটি শেখ মুজিব খুব ভালোভাবে ধরতে পেরেছিলেন। তাই 1967 সালে মার্চ মাসে লেখা আইয়ুব খান সাহেব যাহাই বলুন আত্মনিয়ন্ত্রণের অধিকার দিতেই হবে একদিন, না দিলে ফলাফল খুবই খারাপ হবে, ইতিহাস এই শিক্ষাই দিয়েছে। যখনই জনাব পূর্ব বাংলায় আসেন তখনই তাকে বিরাট অভ্যর্থনা দেওয়া বন্দোবস্ত করা হয় লাখ লাখ টাকা খরচ করে। দেখে মনে হয় তিনি বাদশাহ হয়ে প্রজাদের দেখতে আসেন। পশ্চিম পাকিস্তানে তার দেশ আর পূর্ব বাংলায় তার কলোনি। 1969 সালের 23শে ফেব্রুয়ারি ঢাকায় রেসকোর্স ময়দান, পরবর্তীকালে সোহরাওয়ার্দী উদ্যান, কেন্দ্রীয় ছাত্র সংগ্রাম পরিষদের উদ্যোগে আয়োজিত তৎকালীন ঢাকা ইতিহাসের সর্বকালের সর্ববৃহৎ জনসমাবেশ শেখ মুজিবুর রহমানকে গণসংবর্ধনা ও আনুষ্ঠানিকভাবে বঙ্গবন্ধু উপাধি প্রদান করা হয়। কেন বঙ্গবন্ধু উপাধি তা ব্যাখ্যা করে জনসমাবেশে বলা হয়, শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক জীবন বিশ্লেষণ করলে যে সত্যটি সবচাইতে ভাস্বর হয়ে ওঠে তা হচ্ছে তিনি মানব দরদি, বিশেষ করে বাংলা ও বাঙালিদের দরদি, প্রকৃত বন্ধু। তাই তাকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়। এখানে কিছু ছবি দেখা যাচ্ছে, দুটি ছবি দেখো, বঙ্গবন্ধু উপাধি প্রদানের জনসভায় জনতার মাঝে বঙ্গবন্ধু। এই যেটি বঙ্গবন্ধুর ছবি, এটি হচ্ছে ফুল দিয়ে তাকে বরণ করে নেওয়া। গণসংবর্ধনা সভায় বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তথাকথিত আগরতলা ষড়যন্ত্র মামলাকে ইসলামাবাদ ষড়যন্ত্র মামলা বলে অভিহিত করেন। এছাড়া তিনি রেডিও ও টেলিভিশনে রবীন্দ্রসঙ্গীতের উপর হতে সকল প্রকার বিধিনিষেধ প্রত্যাহারের দাবি জানিয়ে দৃঢ়কণ্ঠে ঘোষণা করেন যে আমরা এই ব্যবস্থা মানি না, আমরা রবীন্দ্রনাথের বই পড়ি, আমরা রবীন্দ্রসঙ্গীত গাহি বই এবং রবীন্দ্রসঙ্গীত এই দেশে গীত হইবেই। পাকিস্তান এবং পূর্ব বাংলার মধ্যকার দূরত্ব এবং দুটি পৃথক পরিচয় সত্তার বিষয় পূর্বেও পরিস্ফুটিত হয়েছে এমন অসংখ্য উদাহরণ। হাজার মাইল দূরে পশ্চিম পাকিস্তানের সরকারি লোক চাঁদ দেখলে পূর্ব বাংলার নাকি সরকারি হুকুমেই ঈদ করতে হতো, নামাজ পড়তে হতো। আবার শেখ মুজিব পহেলা বৈশাখ বাংলার নববর্ষে কারাগারে গোলাপ ফুল বিতরণ ও শুভেচ্ছা বিনিময় করতেন। এসব বর্ণনা বাংলার পৃথক পরিচয় সত্তার স্পষ্ট ইঙ্গিতবাহী। যাই হোক, শেখ মুজিবুর রহমান সমকালীন রাজনৈতিক কাঠামোর আওতায় পূর্ব বাংলার রাজনৈতিক পরিচয় প্রতিষ্ঠা এবং নিপীড়ন মানুষের মুক্তির জন্য আন্দোলন করে গেছেন। কারাগারে অভ্যন্তরীণ হয়েছেন বহুবার। 1967 সালে মে মাসে কারাগারে বসেই তিনি লিখেছেন, জেলের ভিতরে আমি মরে যেতে পারি, তবে এই বিশ্বাস নিয়ে মরব, জনগণ তাদের ন্যায্য অধিকার একদিন আদায় করবে। একথা স্বীকার করতেই হবে, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের রাজনৈতিক চিন্তা চেতনাকে বাকবদল এবং পরিচয় নির্মাণের গুরুত্বপূর্ণ ধাপ রচিত হয় 1966 সালে 6 দফা দাবি পেশ করার মাধ্যমে। তার আন্দোলনের গতিধারা বাঙালির জাতীয়তাবাদী আন্দোলনের ধারায় দ্রুত গতিতে রূপান্তরিত হতে থাকে। 1969 সালে ফেব্রুয়ারি মাসের পর বঙ্গবন্ধু হয়ে ওঠেন এতদ অঞ্চলের অবিসংবাদিত নেতা। পাকিস্তানের রাষ্ট্রীয় কাঠামোর ভিতরে বসে সেই কাঠামোর নিয়মতান্ত্রিক বিরোধিতার মাধ্যমে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন নামে তিনি বাংলা পূর্বাঞ্চল মানুষের মুক্তির পথ রচনা করেন। 1970 সালের 11ই জানুয়ারি পল্টন ময়দানে এক জনসভায় বঙ্গবন্ধু সাধারণ মানুষের বিরুদ্ধে যারা অবস্থান গ্রহণ করে তাদের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দেন। 12 নভেম্বর গুরকিতে উপকূলীয় এলাকার প্রায় 10 লক্ষ মানুষের প্রাণহানি ঘটলে নির্বাচনী প্রচারণা বাতিল করে বঙ্গবন্ধু দুর্গতদের পাশে দাঁড়ান। পাকিস্তানি শাসকদের উদাসীনতার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং ত্রাণের জন্য বিশ্ববাসীর প্রতি অনুরোধ করেন। 1970 সালে ঘূর্ণিঝড়ে মানবিক বিপর্যয়ের মধ্যেই 7 ডিসেম্বর অনুষ্ঠিত সাধারণ নির্বাচনে বঙ্গবন্ধুর মানুষের নিরঙ্কুশ ম্যান্ডেট অর্জন করে। তো প্রিয় শিক্ষার্থীরা, সামনের টিউটোরিয়ালে আমি এই তৃতীয় পর্যায় নিয়ে আলোচনা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর যারা চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে পাশে থাকবে। আর বেল আইকন প্রেস করলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা সেই নোটিফিকেশন পেয়ে যাবে। ধন্যবাদ।